আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। কাসাসুল আম্বিয়া থেকে আজকে হজরত আদম আলাইহিসসালামের জীবনী সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। বর্তমানকালের বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতে মানুষ সৃষ্টির ধারণা হল ক্রমোন্নতি বা ধাপে ধাপে উন্নতি। বিজ্ঞানীদের মতে প্রাণীজগৎ প্রথমে ছিল নির্জীব পদার্থ, তারপর উদ্ভিদ জাতীয় বিভিন্ন আকৃতি ধারণ করে লাখ লাখ বছর অতিক্রমের পর ধাপে ধাপে উন্নতি করে প্রথমে জোঁকের রূপ ধারণ করে। এরপর এরূপ বিভিন্ন প্রাণীর ছোট বড় রূপ ধারণ করতে করতে অবশেষে মানব আকৃতিতে স্থিতি লাভ করেছে। কিন্তু ধর্মীয় মত হল মহাবিশ্বের স্রষ্টা মহান আল্লাহ তাআলা সৃষ্টিজগতের প্রথম মানব হজরত আদম আলাইহিসসালামকে মানব আকৃতিতেই সৃষ্টি করেছেন। তারপর আদম আলাইহিসসালাম থেকে হজরত হাওয়া আলাইহিসসালামকে অস্তিত্বে এনে ধারাবাহিকভাবে মানবজাতির বংশবৃদ্ধির ব্যবস্থা করেছেন। আর আদম আলাইহিসসালাম হলেন সেই মানুষ বিশ্ব প্রতিপালক যাকে সকল সৃষ্টির উপর শ্রেষ্ঠত্ব দান করেছেন। আল্লাহ পাক শরীয়তের গুরুদায়িত্ব তার উপর অর্পণ করেছেন এবং সমস্ত সৃষ্টিকে তার বাধ্যগত করে আল্লাহ পাক পৃথিবীতে তার প্রতিনিধিত্বের মহান দায়িত্ব দান করেছেন। আল্লাহ পাক এ সম্পর্কে বলেন, আমি আদমকে পৃথিবীতে আমার প্রতিনিধি নিযুক্ত করব। সূরা বাকারা আয়াত 30। আল্লাহ পাক হজরত আদম আলাইহিস সালামকে সমস্ত সৃষ্টির মধ্যে যেমনই শ্রেষ্ঠত্ব ও সম্মান দান করেছেন, তেমনি তাকে সৃষ্টি করেছেন সৃষ্টির সুন্দরতম অবয়বে। আল্লাহ পাক বলেন, আর নিঃসন্দেহে আমি আদম সন্তানদেরকে সকল সৃষ্টির উপর শ্রেষ্ঠত্ব ও সম্মান দান করেছি। সূরা বনি ইসরাইল আয়াত 70। নিঃসন্দেহে আমি মানুষকে অতি উত্তম গঠনে সৃষ্টি করেছি। সূরা 3 আয়াত 4। আদিমানব হজরত আদম আলাইহিস সালাম ক্রমোন্নতি মতবাদ অনুযায়ী ধাপে ধাপে উন্নতি হয়ে মানবাকৃতি ধারণ করেছেন, নাকি সৃষ্টির শুরু থেকেই মানবরূপে অস্তিত্ব লাভ করেছেন, এ ব্যাপারে মতভেদ যাই থাকুক, বিবেক ও ধর্ম এ কথার অবশ্যই একমত। বর্তমানে এ মানবজাতি সমস্ত সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ সৃষ্টি এবং জ্ঞান বুদ্ধি বিবেক সম্পন্ন। এ গঠনাকৃতিকেই তার ভালো মন্দ কাজের জন্য আল্লাহ পাকের কাছে জবাবদিহি করতে হবে। এটাই আল্লাহর নির্ধারিত বিধান। বলা যায়, মানুষের কার্যকলাপ, এলম, আমল, চরিত্র ইত্যাদির প্রেক্ষিতে তার অস্তিত্ব লাভের বিশদ বিবরণ কি এর তেমন গুরুত্ব নেই। গুরুত্বপূর্ণ বিষয় হল, সৃষ্টিজগতে তার অস্তিত্ব কি নিরর্থক ও উদ্দেশ্যহীনভাবে এসেছে, নাকি কোনো মহৎ উদ্দেশ্য নিয়ে এসেছে? তার কার্যাবলী ও উক্তিসমূহের ফলাফল কি একেবারেই উদ্দেশ্যহীন? তার জড়দেহ ও আধ্যাত্মিক মর্যাদা সবই কি অর্থহীন, নিষ্ফল, নাকি মূল্যবান প্রতিফলের অধিকারী ও তাৎপর্যপূর্ণ? এ সকল প্রশ্নের উত্তর যদি নেতিবাচক না হয়ে ইতিবাচক হয়, তবে স্বতঃসিদ্ধভাবে মেনে নিতে হবে মানব সৃষ্টির অবস্থা সম্বন্ধে আলোচনার পরিবর্তে পৃথিবীতে তার অস্তিত্ব লাভের উদ্দেশ্যের প্রতি বিশেষভাবে খেয়াল করা উচিত। মনে রাখতে হবে সর্বশ্রেষ্ঠ সৃষ্টির অস্তিত্বের পিছনে এক মহান উদ্দেশ্য রয়েছে। এ সম্পর্কে আল্লাহ পাক বলেন, মানুষ কি এরূপ ধারণা করে নিয়েছে তাদেরকে উদ্দেশ্যহীনভাবে পরিহার করা হবে? বিবেক বুদ্ধিসম্পন্ন এই আকৃতিকে সমগ্র সৃষ্টিজগতের সেরা বানিয়ে তাকে প্রদান করা হয়েছে ভালো মন্দ পার্থক্যকরণের শক্তি, মন্দ হতে দূরে থাকার এবং ভালোকে গ্রহণ করার জন্য দেওয়া হয়েছে পথ নির্দেশনা। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ পাক মানুষকে সৃষ্টি করেছেন, তারপর তাকে ভালো মন্দের পথ দেখিয়েছেন। অনন্তর আমি মানুষকে ভালো ও মন্দ উভয় পথ প্রদর্শন করেছি। কোরআন মজিদের উপদেশ ও দাওয়াত সকল আদেশ নিষেধ, হেদায়েত ও পথ প্রদর্শনের লক্ষ্যস্থল এবং দুনিয়া ও আখিরাতের কেন্দ্রস্থল এ জীব অস্তিত্বই যাকে মানুষ নামে আখ্যায়িত করা হয়। এ কারণেই কোরআন মজিদে আদি মানবের সৃষ্টির অবস্থা ও বিস্তারিত বিবরণ প্রদান না করে তার জন্য দুনিয়া ও আখিরাতের বিধানাবলীর প্রতি গুরুত্ব প্রদান করা হয়েছে। কোরআনুল করিমের আলোকে হজরত আদম আলাইহিস সালাম, পবিত্র কোরআনুল করিমে হজরত আদম আলাইহিস সালামের নাম 25 বার এসেছে। কোরআন মাজিদে পয়গম্বরগণের আলোচনা সর্বপ্রথম হজরত আদম আলাইহিস সালামের আলোচনা এসেছে। সূরা বাকারা, আরাফ, ইসরা, কাহাফ এবং তহায় তার নাম, গুণাবলী ও কার্যাবলীর আলোচনা রয়েছে। সূরা হেজর ও সোয়াদে শুধু গুণাবলী এবং সূরা আল ইমরান, মায়েদা, মারিয়াম এবং ইয়াসিনে আনুষঙ্গিক রূপে শুধু নামের উল্লেখ করা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, স্মরণ করো যখন তোমার প্রতিপালক ফেরেশতাদের বললেন, আমি পৃথিবীতে প্রতিনিধি সৃষ্টি করছি। তারা বলল, আপনি কি সেখানে এমন কাউকে সৃষ্টি করবেন যে অশান্তি ঘটাবে ও রক্তপাত করবে? আমরাই তো আপনার সপ্রশংস স্তুতি ও পবিত্রতা ঘোষণা করি। তিনি বললেন, আমি যা জানি তোমরা জানো না। এবং তিনি আদমকে যাবতীয় নাম শিক্ষা দিলেন। তারপর তিনি সমুদয় ফেরেশতার সম্মুখে তা প্রকাশ করলেন এবং বললেন, তোমরা আমাকে এসবের নাম বলে দাও যদি তোমরা সত্যবাদী হও। তারা বলল, আপনি মহান পবিত্র, আপনি আমাদের যা শিক্ষা দিয়েছেন তাছাড়া আমাদের তো কোনোই জ্ঞান নেই, বস্তুত আপনি মহাজ্ঞানী ও প্রজ্ঞাময়। তিনি বললেন, হে আদম, তাদেরকে এসবের নাম বলে দাও। যখন সে তাদেরকে এসবের নাম বলে দিল, তিনি বললেন, আমি কি তোমাদের বলিনি আকাশমণ্ডল ও পৃথিবীর অদৃশ্য বস্তু সম্বন্ধে আমি নিশ্চিতভাবে অবহিত, এবং তোমরা যা প্রকাশ করো আর যা গোপন করো আমি তাও জানি।
আর যখন ফেরেশতাদের বললাম, তোমরা আদমকে সেজদা করো, তখন ইবলিস ছাড়া সকলেই সেজদা করল। সে অমান্য করল ও অহংকার করল, সুতরাং সে কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। এবং আমি বললাম, হে আদম, তুমি ও তোমার সঙ্গিনী জান্নাতে বসবাস করো এবং যেথায় ইচ্ছা আহার করো, কিন্তু এ বৃক্ষের নিকটবর্তী হয়ো না, তাহলে তোমরা অন্যায়কারীদের অন্তর্ভুক্ত হবে। কিন্তু শয়তান সেখান থেকে তাদের পদস্খলন ঘটালো এবং তারা যেখানে ছিল সেখান থেকে তাদের বিতাড়িত করল। আমি বললাম, তোমরা একে অন্যের শত্রুরূপে নেমে যাও, আর পৃথিবীতে কিছুকালের জন্য তোমাদের রইল বসবাস ও জীবিকা। তারপর আদম তার প্রতিপালকের কাছ থেকে কিছু বাণী প্রাপ্ত হল। আল্লাহ তার প্রতি ক্ষমা পরবশ হলেন, তিনি অত্যন্ত ক্ষমাশীল দয়ালু। আমি বললাম, তোমরা সকলেই এ স্থান থেকে নেমে যাও। পরে যখন আমার পক্ষ থেকে তোমাদের কাছে সৎপথের কোনো নির্দেশ আসবে, তখন যারা আমার সৎপথের অনুসরণ করবে তাদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিতও হবে না। যারা কুফরি করবে ও আমার নির্দেশসমূহ অস্বীকার করবে তারাই হবে জাহান্নামী, সেখানে তারা চিরকাল থাকবে। সূরা বাকারা আয়াত 30। অন্য আয়াতে আল্লাহ পাক বলেন, আল্লাহর কাছে ঈসার দৃষ্টান্ত আদমের দৃষ্টান্তের মতো। আল্লাহ তাকে মাটি থেকে সৃষ্টি করেছিলেন, তারপর তাকে বলেছিলেন হও, বলে সে হয়ে যায়। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, হে মানবজাতি, তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো, তিনি তোমাদেরকে এক ব্যক্তি হতে সৃষ্টি করেছেন এবং তার থেকে তার সঙ্গিনীকে সৃষ্টি করেছেন এবং তাদের দুজন থেকে বিস্তার করেছেন বহু নর ও নারী। আর সেই আল্লাহকে ভয় করো যার নামে তোমরা একে অপরের নিকট যাচনা করো এবং সতর্ক থাকো আত্মীয়তার বন্ধন সম্পর্কে। আল্লাহ তোমার উপর তীক্ষ্ণ দৃষ্টি রাখেন। সূরা নিসা আয়াত 1। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, তিনি তোমাদেরকে এক ব্যক্তি থেকে সৃষ্টি করেছেন ও তার থেকে সৃষ্টি করেছেন তার সঙ্গিনী, যাতে সে তার কাছে প্রশান্তি লাভ করে। সূরা আরাফ আয়াত 189। অন্যত্র আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদের সৃষ্টি করেছি, তারপর রূপদান করেছি, তারপর ফেরেশতাদের বলেছি আদমকে সেজদা করতে, তখন ইবলিশ ছাড়া সকলেই সেজদা করে, সে সিজদাকারীদের দলভুক্ত। তিনি বললেন, আমি যখন তোমাকে আদেশ দিলাম তখন সেজদা করা থেকে কি সে তোমাকে বারণ করল? সে বলল, আমি তার চেয়ে শ্রেষ্ঠ, আমাকে তুমি আগুন দিয়ে সৃষ্টি করেছ আর তাকে সৃষ্টি করেছ কাদামাটি দিয়ে। তিনি বললেন, এখান থেকে তুমি নেমে যাও, এখান থেকে তুমি অহংকার করবে তা হতে পারে না, সুতরাং তুমি বের হয়ে যাও, তুমি অধমদের অন্তর্ভুক্ত। সে বলল, পুনরুত্থান দিবস পর্যন্ত তুমি আমাকে অবকাশ দাও। তিনি বললেন, যাদেরকে অবকাশ দেওয়া হয়েছে তুমি তাদের অন্তর্ভুক্ত হলে। ইবলিশ বলল, তুমি আমাকে শাস্তি দান করলে তাই আমিও নিঃসন্দেহে তোমার সরল পথে মানুষের জন্য ওত পেতে থাকব। তারপর আমি নিশ্চয়ই তাদের সম্মুখ, পশ্চাৎ, ডান ও বাম দিক থেকে তাদের কাছে আসব, আর তুমি তাদের অধিকাংশকেই কৃতজ্ঞ পাবে না। তিনি বললেন, এখান থেকে তুমি ধিক্কৃত ও বিতাড়িত অবস্থায় বের হয়ে যাও। মানুষের মধ্যে যারা তোমার অনুসরণ করবে, নিশ্চয় আমি তোমাদের সকলের দ্বারা জাহান্নাম পূর্ণ করবই। আর বললাম, হে আদম, তুমিও তোমার সঙ্গিনী জান্নাতে বসবাস করো এবং সেখান থেকে যা ইচ্ছে আহার করো, কিন্তু এই গাছের নিকটবর্তীও হইও না, অন্যথায় তোমরা জালিমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। তারপর তাদের গোপন করে রাখা লজ্জাস্থান তাদের কাছে প্রকাশ করার জন্য শয়তান তাদেরকে কুমন্ত্রণা দিল এবং বলল, পরে না তোমরা ফেরেশতা হয়ে যাও কিংবা তোমরা চিরস্থায়ী হও। এই জন্য তোমাদের প্রতিপালক এই বৃক্ষ সম্বন্ধে তোমাদের নিষেধ করেছেন। এবং সে তাদের উভয়ের কাছে শপথ করে বলল, আমি তোমাদের হিতাকাঙ্ক্ষীদের একজন। এভাবে সে প্রবঞ্চনা দ্বারা তাদের অধপতিত করল। তারপর যখন তারা সেই বৃক্ষফল আস্বাদন করল, তখন তাদের লজ্জাস্থান তাদের কাছে প্রকাশ হয়ে পড়ল এবং তারা জান্নাতের পাতা দিয়ে নিজেদের ঢাকতে লাগল। তখন তাদের প্রতিপালক তাদেরকে সম্বোধন করে বললেন, আমি কি তোমাদের এই বৃক্ষের নিকটবর্তী হতে নিষেধ করিনি? এবং আমি কি তোমাদের বলিনি যে শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু? তারা বলল, হে আমাদের প্রতিপালক, আমরা নিজেদের প্রতি অত্যাচার করেছি, তুমি যদি আমাদের ক্ষমা না করো এবং দয়া না করো তাহলে অবশ্যই আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। তিনি বললেন, তোমরা একে অন্যের শত্রুরূপে নেমে যাও এবং পৃথিবীতে কিছু দিনের জন্য তোমাদের রইল আবাস ও জীবিকা। তিনি বললেন, সেখানেই তোমরা জীবনযাপন করবে, সেখানেই তোমাদের মৃত্যু হবে এবং সেখান থেকেই তোমাদের বের করে আনা হবে। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, এ মাটি থেকে তোমাদের সৃষ্টি করেছি, তাতেই তোমাদের ফিরিয়ে দেব এবং সেখান থেকেই পুনরায় তোমাদের বের করে আনব। সূরা তাহা আয়াত 55। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, আমি মানুষ সৃষ্টি করেছি ছাঁচে ঢালা শুকনো ঠনঠনে মাটি থেকে এবং তার পূর্বে সৃষ্টি করেছি জিন জাতিকে অতি উষ্ণ বায়ুর উত্তাপ থেকে। স্মরণ করো যখন তোমার প্রতিপালক ফেরেশতাদেরকে বললেন, আমি ছাঁচে ঢালা শুকনো ঠনঠনে মাটি দিয়ে মানুষ সৃষ্টি করতে যাচ্ছি, যখন আমি তাকে সুঠাম করব এবং তাতে আমার রুহু সঞ্চার করব, তখন তোমরা তার সামনে সেজদায় পড়ে যেও। তখন ফেরেশতাগণ সকলেই সেজদা করল, কিন্তু ইবলিস সেজদা করল না। সে সেজদাকারীদের অন্তর্ভুক্ত হতে অস্বীকার করল। আল্লাহ তাআলা বলেন, হে ইবলিস, কি ব্যাপার, তুমি সেজদাকারীদের অন্তর্ভুক্ত হলে না যে? সে বলল, আমি এমন মানুষকে সেজদা করার নই যাকে আপনি ছাঁচে ঢালা শুকনো ঠনঠনে মাটি দ্বারা সৃষ্টি করেছেন।
আল্লাহ তাআলা বললেন, তবে তুমি এখান থেকে বের হয়ে যাও, কারণ তুমি বিতাড়িত এবং কেয়ামত পর্যন্ত তোমার প্রতি রইল লানত। সে বলল, হে আমার প্রতিপালক, আপনি আমাকে পুনরুত্থান দিবস পর্যন্ত অবকাশ দিন। আল্লাহ তাআলা বললেন, যাও যাও, অবধারিত সময় আসা পর্যন্ত তোমাকে অবকাশপ্রাপ্তদের অন্তর্ভুক্ত করা হলো। সে বলল, হে আমার প্রতিপালক, আপনি যে আমাকে পথভ্রষ্ট করলেন সেজন্য আমি পৃথিবীতে পাপকর্মকে মানুষের সামনে শোভন করে উপস্থাপন করব এবং আপনার মনোনীত বান্দাদের ছাড়া তাদের সকলকে আমি বিপদগামী করে ছাড়ব। আল্লাহ তাআলা বললেন, এ হলো আমার কাছে পৌঁছবার সরল সোজা পথ। বিভ্রান্তদের মধ্যে যারা তোমার অনুসরণ করবে তারা ছাড়া আমার বান্দাদের উপর তোমার কোনো ক্ষমতা থাকবে না। অবশ্য তোমার অনুসারীদের সকলেরই নির্ধারিত স্থান হবে জাহান্নাম, যার ৭টি দরজা আছে, প্রত্যেক দরজার জন্য আছে পৃথক পৃথক দল। সূরা হিজর আয়াত 23 থেকে 44।
হ্যালো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। আদম আলাইহিস সালামের বাকি অংশগুলো পরবর্তী ভিডিওতে স্থাপন করব ইনশাআল্লাহ। আপনারা যারা নতুন আমাদের এই চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই একটি লাইক এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহুম্মা আমিন।